ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এ হলো আমার এমবি এগ্রো প্রজেক্টে মরিচের প্রজেক্ট। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ ধরেছে। এই যে দেখতেই পাচ্ছেন গাছে কি পরিমাণ মরিচ আছে। এই যে দেখুন গাছে কি পরিমাণ মরিচ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন কি পরিমাণ মরিচ আসছে গাছে, তো দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা গাছেই মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ। এই যে এগুলো সব নতুন সাজ আসছে, নতুন সাজের মরিচ। তো মাশাআল্লাহ অনেক ভালোই ধরেছে। আর গাছগুলো অনেক বড়, আমার সমান সমান হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর মরিচ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই যে মরিচগুলো আর দু একদিন পর থেকে উঠানো হবে। তো ভালোই ধরেছে আলহামদুলিল্লাহ। তো দাম এবার মরিচ অনেক ভালো, এখন একশো বিশ তিরিশ টাকা কেজি আছে। এই যে দেখুন মোটামুটি অনেক মরিচ আসছে প্রত্যেকটা গাছেই। এই যে মরিচ আর তিন চার দিন পর থেকে ছিললে ভালো হবে মনে হয়। এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ, এই যে প্রত্যেকটা গাছে ভরপুর মরিচ আছে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এগুলো দেখতে ভালো লাগে যে এত সুন্দর মরিচ ধরেছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। তো শুকরিয়া আদায় করি। তো মরিচের দাম অনেক ভালো। এই যে দেখুন, এই যে এই যে কত সুন্দর মরিচ ধরেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে অবাক করা কাণ্ড। এই দেখুন, এই যে গাছটা, এই যে গাছটা প্রায় এই যে আমার সমান হয়ে গেছে, এই যে গাছটা প্রায় আমার সমান হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ আসছে। এই যে প্রত্যেকটা গাছেই ভরপুর মরিচ আছে। তো এখন হলো মরিচের, এই যে দেখতেই পাচ্ছেন লাস্ট সিজনের দিকে, তো তবুও মোটামুটি ভালো মরিচ আছে আল্লাহর রহমতে। এই যে এদিক দিয়ে গাছ কিছু থুকরা লেগে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন এগুলো একটু থুকরা এসে গেছে, কিন্তু ওই দিক দিয়ে মোটামুটি ভালো মরিচ।